Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের। কুম্ভ রাশি সিম্বলটা তো অবশ্যই দেখেছেন, একজন পুরুষ মানুষের কাঁধের মধ্যে ঘোড়া, সেখান থেকে কিছু উছলে পড়ছে। সে ঘোড়ার মধ্যে কি আছে? ধনরত্ন, কুবের। সে তো জল উছলে পড়ছে না, সেখানে জ্ঞান, জ্ঞানের ভান্ডার। আর কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের অফুরন্ত জ্ঞান, এটা নিশ্চিতভাবে বলা যায়। শুধু জ্ঞান না, অপার এদের সে ধৈর্য ক্ষমতা। কিন্তু যেহেতু শনির রাশি, হ্যাঁ শনির মূল ত্রিকোণ রাশি হলেও কি হবে, এরা মানুষের জন্য যতই করবে না, কোনো ক্রেডিট নিট ফল জিরো দিনের শেষে, যতই করুক, যতই উপকার করুক, শেষে আপনার যখন দিন আসবে তখন কিন্তু আর তারা কাউকে কাছে পাবেন না, হয়তো আপনার লাগেও না, কারণ আপনি একাই 100, যেহেতু কুম্ভ রাশি। এই এপ্রিল মাসে কি হতে চলেছে কুম্ভ রাশির ক্ষেত্রে দেখুন, আপনার রাশিতেই মঙ্গল শনি বসে আছে। মঙ্গল শনি এই কটা ডেট বলছি একটু সাবধান, কারণ 10ই এপ্রিল একসঙ্গে 20 ডিগ্রি 20 মিনিটে কিন্তু 10ই এপ্রিল মঙ্গল শনি আপনার রাশির ওপরে থাকছে। এবং আপনার যেহেতু অষ্টম ঘরে কেতু মহারাজ বসে আছে, তাই এখানে অষ্টম দৃষ্টি, মঙ্গলের অষ্টম দৃষ্টিটাও কেতুর উপরে পড়ছে। এটা একটু সাবধান, নেগেটিভ যারা বাইক টাইক চালান। এছাড়াও 8ই এপ্রিল সূর্যগ্রহণ আছে, সেটা আপনার দ্বিতীয় ঘরে হচ্ছে, অর্থের ঘরে এবং পরিবারের ঘরে। দেখুন এই এপ্রিল মাসে কতগুলো শুভ যোগ আমি কুম্ভ রাশির মানুষদের জন্য দেখতে পাচ্ছি। কি আপনার পঞ্চমপতি বুধ গ্রহ, সে কিন্তু বক্রি হবে 2 এপ্রিল, থার্ড হাউসে বক্রি হয়ে ফিরে আসবে আবার 2 তারিখে 24 এপ্রিল পর্যন্ত, অর্থাৎ পুরো মাসটাই থাকছে। বুধ পঞ্চমপতি হয়ে বক্রি মানে আপনার প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। সন্তানের একটা বিরাট প্রোগ্রেসের সময় এটা, সন্তানের উন্নতিতে আপনার উন্নতি, সন্তানের সুখে আপনার সুখ, এবং সন্তানের কৃতিত্বে আপনার মান সম্মান বাড়বে। কেন কেন বুধ গ্রহ বক্রি হলে সবাই বলবে খারাপ, আমি বলবো না, কারণ বুধ গ্রহ মীন রাশিতে নিচস্থ হচ্ছে, মানে মীন রাশি তার নিচ রাশি, তাই নিচ রাশিতে কোনো গ্রহ বক্রি হলে তার ডবল বেনিফিট দেয়, উচ্চ অবস্থার ফল দেয়। দেখুন সেখানে আপনার সেই মজার ব্যাপার, মীন রাশিতে যেমন বুধ গ্রহ নিচস্থ হয়, শুক্র গ্রহ আবার উচ্চ অবস্থায় হয়, তুঙ্গ হয়ে যায় সেই একই রাশিতে। তাহলে এই রাশিতেই আপনার সূর্যও থাকছে, চৈত্র মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ 13ই এপ্রিল পর্যন্ত। এছাড়াও রাহু তো অলরেডি বসে আছে, রাহু তো সেকেন্ড হাউসে দেখুন খাদ্যাভ্যাসের জায়গাটাকে একটু ডিসব্যালেন্স করে দেয়, ফাস্টফুডের উপর একটা, খাবারের উপর একটা ঝোঁক থাকে, বিশেষ করে টিনেজারদের। এছাড়াও রাহু সেকেন্ড হাউসে কিন্তু আর্থিক যে সঞ্চয়ের জায়গাটা সেটা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস করে দেয়। যদি আপনার জন্মছকেও সেকেন্ড হাউস যদি নড়বড়ে থাকে তাহলে তো আরো নেগেটিভ হবে, আর যদি রাহুর দশা থাকে। যাই হোক, এখানে শুক্র রাহু যেহেতু যোগ, শুক্র আপনার সব থেকে যোগকারক গ্রহ, সে চতুর্থ এবং ভাগ্যবতী হয়ে দ্বিতীয় ঘরে যাচ্ছে, পরিবারের ঘরে, পরিবারের সাপোর্ট আপনি ভীষণ ভালো পাবেন। সঙ্গে রাহু বসে আছে। শুক্র রাহু আর্থিক দিক থেকে ধন লক্ষ্মী যোগ বলা হয় এটা, কারণ রাহুর গুরু হচ্ছে শুক্র, দৈত্য গুরু শুক্রাচার্য। তাই শুক্র যদি বলে একটা নিয়ে আসো, রাহু কিন্তু চারটে নিয়ে আসে, এত ভালো কম্বিনেশন। সেখানে বুধ গ্রহ বক্রি হচ্ছে, কিন্তু সূর্য থাকছে। সূর্য আপনার যেহেতু সপ্তমপতি দ্বিতীয় ঘরে থাকছে, যদিও সপ্তমের মারকের দোষ সূর্যের কিন্তু লাগে না। এছাড়াও মে মাসের 1 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তনে কুম্ভ রাশির কি পরিবর্তন হবে, যেহেতু এটা আপনার তৃতীয় আছে, 4 নম্বর ঘরে চলে যাবে, সুখের ঘরে চলে যাবে বৃহস্পতি আপনার অর্থের কারক সব থেকে, কারণ দ্বিতীয় একাদশ দুটো অর্থের মালিক, সে কিন্তু চতুর্থ ঘরে চলে যাচ্ছে। কি হতে পারে সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। তবে এই যে এপ্রিল মাসে পরিবার এবং অর্থের একটা বিরাট বিরাট বড় পরিবর্তন আমি লক্ষ্য করছি, তার একটা কারণ হচ্ছে যে বুধ গ্রহ বক্রী, সে নিজ রাশিতে, তাহলে পঞ্চমের একটা বিরাট বেনিফিট পাচ্ছে, স্টুডেন্টরাও পাচ্ছে, বাবা মাও অবশ্যই পাবে সন্তানের কৃতিত্বের জন্য। এছাড়াও যেহেতু কুম্ভ রাশি সব থেকে যোগকারক গ্রহ শুক্র, সে কিন্তু দ্বিতীয় ঘরে গিয়ে উচ্চ অবস্থায় থাকছে। এছাড়াও মঙ্গল তো আপনার কর্মপতি, সে কিন্তু শনির সঙ্গে আপনার রাশিতেই আছে। এখানে একটা কথা বলি, মঙ্গল দশমপতি হলো সে তৃতীয় পতি, এমনি সে পরাক্রম এনার্জেটিকের কারক, তার উপরে সে কিন্তু দশমপতি। তাই যেহেতু শনির সঙ্গে থাকছে, কিন্তু শনির প্রভাব অনেক বেশি, শনি এখানে অনেক বেশি শক্তিশালী। কেন? কারণ শনির যে দুটো দৃষ্টি সেটা কিন্তু মঙ্গলের ঘরেই পড়ছে, একটা মেষ রাশিতে আর একটা বৃশ্চিক রাশিতে। তাই শনির হাতে থাকবে সেই চাবিকাঠি, অর্থাৎ ছড়িটা, লাগামটা। তাই মঙ্গল এখানে বিশেষ নেগেটিভ কিছু দিতে পারবে না। এপ্রিল মাসের দ্বিতীয় পরিবারের জন্য, পরিবারের কোনো রকম যেহেতু আপনার 24শে এপ্রিলের পর মঙ্গল চলে আসছে, রাহু মঙ্গলের এই একটা অঙ্গারক যোগ তৈরি করছে। তাই এখানে কিন্তু পরিবারের দিক থেকে একটু সাবধান, কারণ আপনার কথা, মুখের ভয়েস এমন কিছু না বেরিয়ে যায় মুখ দিয়ে যেটা কিন্তু কেউ আঘাত পেতে পারে পরিবারের, যার জন্য কিন্তু পরিবারের মধ্যে মতানৈক্য বা কোনো একরকম বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এটার একটা নেগেটিভ দিক এই সময়টা থাকছে। বা ব্যবসা এবং কেরিয়ার এবং আপনার কর্ম, দেখুন ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি আপনার তো থাকছে, আর কর্মপতি মঙ্গল গ্রহ সে তো আপনার রাশিতে থাকছে। এটাও কর্ম কেরিয়ারের জন্য কোনো রকম নেগেটিভ এই মাসে নেই, বরঞ্চ প্রোগ্রেসই আছে, উন্নতি আছে। কিন্তু যাদের ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে কাজ, এক শহর থেকে অন্য শহরে যেতে হয়, তাদের কিন্তু এই সময়টা একটু চাপ বাড়বে, চ্যালেঞ্জ বাড়বে। এছাড়াও বিজনেসম্যান, সপ্তম ঘর, সপ্তম ঘরের মালিককে সূর্য প্রথমে আপনার দ্বিতীয় ঘরে থাকছে, তাহলে ফ্যামিলির সাপোর্ট এটা অত্যন্ত ভালো থাকছেন কতগুলো ডেট ছাড়া। এছাড়াও সূর্য কিন্তু আপনার তৃতীয় ঘরে এসে বৃহস্পতির সাথে উচ্চ অবস্থায় থাকবে মেষ রাশিতে। পয়লা বৈশাখের দিন সূর্য মেষ রাশিতে 0 ডিগ্রি থেকে একটু একটু করে উচ্চ অবস্থায় থাকে, সে সপ্তমপতি তৃতীয়। হ্যাঁ, জীবন সাথীর কিন্তু একটু সমস্যা হতে পারে, সেটা এপ্রিল মাসের মিডিলের দিকে, মানে 20 তারিখের পর থেকে, সেখানে কিন্তু একটু সাবধান। এছাড়া বিজনেসম্যানদের জন্য নতুন কিছু সুযোগ আসতে পারে, যেহেতু সূর্য বৃহস্পতি যোগটা তৈরি হচ্ছে মেষ রাশিতে, অগ্নিতত্ত্ব রাশিতে, এবং বৃহস্পতি সূর্য একে অপরের প্রচন্ড পরিপূরক, একজন দেবগুরু আর একজন আত্মকারক গ্রহ, এতটাই শুভ গ্রহ দুটো, সেই কারণে কিন্তু এই যোগটা তৈরি হচ্ছে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের খুব ভালো কাটুক এপ্রিল মাস। নমস্কার।